কবির আর রিয়ার বিয়েটা যখন ঠিক হল, তখন তাদের দুজনের পৃথিবী ছিল দুটো ভিন্ন মেরুর মতো। কবির একজন গিটারিস্ট, চুপচাপ, অন্তর্মুখী আর সুরের জগতে ডুবে থাকা এক শিল্পী। অন্যদিকে রিয়া এক প্রাণবন্ত স্কুল শিক্ষিকা, যার জগৎটা ছিল বাচ্চাদের কোলাহল, রুটিন মাফিক জীবন আর বাস্তবতার নিরিখে গড়া। সম্বন্ধ করে হওয়ায় বিয়েতে দুজনের মনেই ছিল একরাশ সংশয় আর খানিকটা কৌতূহল। বিয়ের পর তাদের নতুন সংসার শুরু হল। ফ্ল্যাটের এক কোনায় কবির তার গিটার, অ্যাম্পলিফায়ার আর খাতা কলম নিয়ে নিজের একটা জগৎ গুছিয়ে নিল। রিয়া দূর থেকে দেখত কবির কিভাবে ঘণ্টার পর ঘণ্টা একটা সুর তৈরি করার জন্য নিজেকে উজাড় করে দিচ্ছে। তার আঙ্গুলগুলো যখন গিটারের তারে চলত, মনে হতো যেন কোনো এক অজানা গল্প বলছে। প্রথম প্রথম তাদের মধ্যে কথা হতো খুব কম। রিয়া তার স্কুলের গল্প বলত আর কবির কেবলই মৃদু হেসে শুনত। কবির তার জগৎ নিয়ে কথা বলতে স্বচ্ছন্দ ছিল না, তার সুরগুলোই ছিল তার ভাষা। সম্পর্কের প্রথম সুরটা বাজল এক মেঘলা দুপুরে। রিয়া দেখল কবির একটা নতুন সুর তৈরি করতে গিয়ে বারবার আটকে যাচ্ছে আর হতাশ হয়ে গিটারটা পাশে রেখে দিচ্ছে। রিয়া আলতো পায়ে তার ঘরে ঢুকল, হাতে দু কাপ কফি। খুব কঠিন কিছু? সে নরম গলায় জিজ্ঞেস করল। কবির অবাক হয়ে তাকাল। তার ব্যক্তিগত সাধনার এই জগতে কেউ আসুক এটা সে চাইত না। কিন্তু রিয়ার চোখের সরলতা দেখে সে কিছু বলতে পারল না, শুধু মাথা নেড়ে বলল, হুম, মিলছে না। একবার শোনাবে? রিয়ার অনুরোধে ছিল আবদারের ছোঁয়া। কবির কিছুক্ষণ ভেবে গিটারটা তুলে নিল। একটা অসমাপ্ত বিষণ্ণ সুর বেজে উঠল। সুরটা শেষ না হতেই সে থেমে গেল। রিয়া চোখ বন্ধ করে শুনছিল। সে সুরের ব্যাকরণ বুঝত না, কিন্তু তার ভেতরের হাহাকারটা ঠিকই অনুভব করতে পারছিল। মনে হচ্ছে যেন কেউ একজন পথ হারিয়ে ফেলেছে, কিন্তু তার বাড়ি ফেরার খুব তাড়া। কবির চমকে রিয়ার দিকে তাকাল। এই প্রথম কেউ তার সুরের ভেতরের অনুভূতিটাকে এত নিখুঁতভাবে ভাষায় প্রকাশ করল। সে কিছু বলল না, কিন্তু তার চোখের দৃষ্টিটা বদলে গেল। সেই শীতল দৃষ্টিতে যোগ হল একরাশ মুগ্ধতা। এরপর থেকে রিয়া প্রায়ই কবিরের মিউজিক রুমে এসে চুপ করে বসে থাকত। তার উপস্থিতি কবিরের কাছে আর অস্বস্তির কারণ ছিল না, বরং এক ধরনের অনুপ্রেরণা হয়ে উঠেছিল। কবির তার নতুন তৈরি করা প্রত্যেকটা সুর প্রথম রিয়াকেই শোনাত। রিয়া সুরের ভালোমন্দ বিচার করত না, সে শুধু বলতো সুরটা শুনে তার কি মনে হচ্ছে। কখনো বলতো এটা ভোরের আলোর মতো, কখনো বলতো এটা ঠিক যেন ঝুম বৃষ্টির পর মাটির সোঁদা গন্ধ। তাদের ভালোবাসাটা এমনই ছিল, শব্দহীন, সুরময়। ছুটির দিনে কবির রিয়াকে গিটারের সহজ কর্ড শেখানোর চেষ্টা করত। রিয়ার আনাড়ি আঙুল যখন বেসুরে বাজত, কবির তার হাতটা ধরে ঠিক করে দিত। সেই স্পর্শে রিয়ার সারা শরীরে এক অদ্ভুত শিহরণ খেলে যেত। তাদের প্রেম কোনো রেস্তোরাঁর ডিনার বা লং ড্রাইভে নয়, বরং সেই ছোট্ট মিউজিক রুমের প্রতিটা সুরে বাধা পড়ছিল।
কিন্তু প্রত্যেক শিল্পীর জীবনেই এমন একটা সময় আসে যখন শিল্প তার সবটুকু মনোযোগ দাবি করে। কবির শহরের নামকরা একটা মিউজিক ক্যাফেতে পারফর্ম করার সুযোগ পেল। এটা তার ক্যারিয়ারের জন্য ছিল এক বিশাল সুযোগ। এই একটা পারফরমেন্স তার ভাগ্য বদলে দিতে পারত। সুযোগটা পাওয়ার পর থেকেই কবির যেন বদলে যেতে লাগল। তার খাওয়া, ঘুম, কথা বলা সবকিছুতেই চলে এলো এক ধরনের অস্থিরতা। দিন রাত এক করে সে শুধু অনুশীলন করত। রিয়া তার জন্য অপেক্ষা করত, কিন্তু কবির ফিরত গভীর রাতে। ক্লান্ত শরীরে ফিরেও সে রিয়ার সাথে দুটো কথা না বলেই আবার গিটার নিয়ে বসে যেত। রিয়া বুঝত এটা কবিরের স্বপ্ন, তার প্যাশন। তাই সে নীরবে সবটা মানিয়ে নিচ্ছিল। কিন্তু তার ভেতরের একাকিত্বটা ধীরে ধীরে বাড়ছিল। যে মানুষটার সুর ছিল তার সারাদিনের সঙ্গী, সেই মানুষটাই যেন আজ তার থেকে হাজার মাইল দূরে চলে গেছে। সমস্যাটা চরমে পৌঁছাল তাদের ছয় মাসের বিবাহ বার্ষিকীর দিন। রিয়া সকাল থেকে অনেক আয়োজন করেছিল। কবিরের পছন্দের খাবার রান্না করেছিল, ঘর সাজিয়েছিল আর ভেবেছিল সন্ধ্যায় দুজনে একসাথে বাইরে যাবে। সে কবিরকে সকালে মনেও করিয়ে দিয়েছিল। কিন্তু সন্ধ্যায় কবির ফোন করে জানালো তার ফিরতে অনেক দেরি হবে, ব্যান্ডের সাথে ফাইনাল প্র্যাকটিস আছে। রিয়া আহত গলায় বলল, কবির, আজ তারিখটা মনে আছে তোমার? কবির ফোনের অপাশ থেকে বিরক্ত গলায় উত্তর দিল, রিয়া প্লিজ এখন এসব নিয়ে কথা বলো না। তুমি বুঝতে পারছো না এই পারফরমেন্সটা আমার জন্য কতটা জরুরি? আমার লাইফ ডিপেন্ড করছে এর ওপর। এই একটা কথাই রিয়ার সব ধৈর্য আর অপেক্ষার বাঁধ ভেঙে দিল। সে কান্না চেপে শুধু বলল, ঠিক আছে, আর ফোনটা কেটে দিল। রাতে কবির যখন ফিরল তখন ফ্ল্যাটটা অস্বাভাবিক রকমের শান্ত। টেবিলে খাবার ঢাকা দেওয়া, কিন্তু রিয়া কোথাও নেই। শুয়ে ভারে ঘরে গিয়ে দেখল রিয়া দেয়ালের দিকে মুখ করে শুয়ে আছে, যেন গভীর ঘুমে। কবির ডাকল, কিন্তু কোনো সাড়া পেল না। সে জানে রিয়া ঘুমায়নি, অভিমানের চাদরে নিজেকে মুড়ে নিয়েছে। পরের দিন কবিরের পারফরমেন্স ছিল। সে আশা করেছিল রিয়া অভিমান ভুলে ঠিকই আসবে, কিন্তু অডিটোরিয়ামের ভিড়ে কবিরের চোখ দুটো যাকে খুঁজছিল তাকে কোথাও খুঁজে পেল না। সে মঞ্চে উঠল, গিটার হাতে নিল, কিন্তু তার মনটা পড়ে রইল সেই শান্ত ফ্ল্যাটটাতে। পারফরমেন্স খুব ভালো হলো, সবাই তার প্রশংসায় পঞ্চমুখ, কিন্তু কবিরের কিচ্ছু ভালো লাগছিল না। তার মনে হচ্ছিল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুরটাই সে কোথাও হারিয়ে ফেলেছে। অনুষ্ঠান শেষে সে প্রায় দৌড়ে বাড়ি ফিরল। ফ্ল্যাটের দরজা খুলতেই দেখল রিয়া তার ব্যাগ গোছাচ্ছে। কবিরের বুকের ভেতরটা ধরাস করে উঠল। রিয়া, ঠিক করছ? তার গলায় ছিল আতঙ্ক। আমি কয়েকদিনের জন্য মায়ের কাছে যাচ্ছি। তোমার জীবনে এখন সুরের অনেক বড় মঞ্চ, সেখানে হয়তো আমার মতো সাধারণ শ্রোতার কোনো জায়গা নেই। কবির দৌড়ে গিয়ে রিয়ার হাতটা ধরল। ভুল হয়ে গেছে আমার রিয়া, আমি আমার স্বপ্ন পূরণ করতে গিয়ে আমার স্বপ্নটাকেই হারিয়ে ফেলতে বসেছি। তুমি না থাকলে আমার এই সাফল্য, এই সুর সবই অর্থহীন। রিয়া কোনো কথা না বলে হাতটা ছাড়িয়ে নিল। কবির বুঝতে পারল এবার শুধু কথাই চিড়ে ভিজবে না। পরের দিন সকালে রিয়া ঘুম থেকে উঠে দেখল কবির বসার ঘরে গিটার হাতে বসে আছে। তার চোখের নিচে কালি জমেছে, সারা রাতের অনিদ্রা স্পষ্ট।
রিয়া চলে যাবার জন্য পা বাড়াতেই কবিরের গিটার বেজে উঠল। এটা কোনো নতুন সুর ছিল না, কিন্তু এর মধ্যে ছিল এক অদ্ভুত আকুতি। সুরটা যেন তাদের সম্পর্কের প্রতিটা মুহূর্তকে তুলে ধরছিল। তাদের প্রথম দিনের নীরবতা, কফি হাতে রিয়ার প্রথম প্রবেশ, গিটারের কর্ড শেখানোর মুহূর্তগুলো, কবিরের ব্যস্ততা আর রিয়ার একাকিত্ব। সুরের শেষে ছিল একরাশ ক্ষমা প্রার্থনা আর ফিরে আসার আকুতি। সুরটা যখন শেষ হল, রিয়া দেখল তার চোখ জলে ভরে গেছে। কবির গিটারটা পাশে রেখে তার সামনে এসে দাঁড়াল। এই সুরটা শুধু তোমার জন্য রিয়া, আমার জীবনের একমাত্র নিজস্ব সুর তুমি। তুমি ছাড়া আমি বেসুরো, অসম্পূর্ণ। আমাকে আরেকটা সুযোগ দেবে? রিয়ার সব অভিমান সেই সুরের আকুতিতে গলে জল হয়ে গেল। সে কবিরের বুকে মাথা রাখল। কবির তাকে শক্ত করে জড়িয়ে ধরল, যেন তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটিকে আগলে রাখছে। তাদের ভালোবাসার গল্পটা হয়তো এভাবেই নতুন নতুন সুরে বাঁধা পড়বে, যেখানে অভিমানের প্রত্যেকটা পর্যায় শেষে ভালোবাসা আরও গভীর হয়ে উঠবে।